যখন আমার শরীর ভালো থাকে না অথবা রান্না করতে ইচ্ছে করে না, তখন এই দারুণ মজার ঝটপট এগ কারিটা বা ডিমের এই কারিটা রান্না করে নিই আমি। রান্না করতে যতটা সহজ, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজা। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সোমু। আশা করছি সকলে ভালো আছেন। আর কথা বাড়াচ্ছি না, চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। চুলায় রাখা ফ্রাই প্যানের মধ্যে শুরুতেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সয়াবিন তেল। এইবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি বা পেঁয়াজ চপ করে কাটা। এটা দেখুন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এইটাকে খুব বেশি কড়া করে ভাজতে যাবেন না, জাস্ট হালকা করে ভেজে নিতে হবে। এটা যেন নরম হয়ে থাকে, তবে কালারটা চেঞ্জ হবে না, এইভাবে করে ভেজে নিব। আর এই এগ কারিতে কিন্তু পেঁয়াজটা একটু বেশি দিলে খেতে অনেক বেশি টেস্টি হয়, তাই অবশ্যই পেঁয়াজটা বেশি ব্যবহার করার চেষ্টা করবেন। এই যে দেখুন পেঁয়াজটা আমি 2 মিনিটের মতন ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা দেখতে ঠিক এইরকম হয়েছে, দেখতেই পাচ্ছেন নরম হয়েছে কিন্তু ব্রাউন কালার আসে নাই। এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। এর থেকে বেশি আদা রসুন দিতে যাবেন না, তাহলে কিন্তু আদা রসুনের একটা কড়া স্মেল পাবেন, খেতে ভালো লাগবে না। এবার আমি এগুলোকে খুব ভালো করে ভেজে নিব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই ধরুন 1 থেকে 2 মিনিটের জন্য ভেজে নিলেই চলবে। পেঁয়াজ আদা রসুনটাকে 1 থেকে 1.5 মিনিটের মতন আমি ভেজে নিয়েছি। এর মধ্যে এবার আমি শুকনো মশলা দিব, তাই সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, তা না হলে কিন্তু শুকনো মশলাগুলো দেওয়ার পরে পুড়ে যেতে পারে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1/3 স্পুন লবণ, 1/3 স্পুন হলুদের গুঁড়া। এইবার দিয়ে দিচ্ছি 1/3 স্পুন জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/3 স্পুন ধনিয়ার গুঁড়া। এইবার দিয়ে দিচ্ছি 2/3 স্পুন মরিচের গুঁড়া। মরিচটা আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেভাবে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলার পাউডার। আপনার হাতের কাছে যদি গরম মশলার পাউডার না থাকে সেক্ষেত্রে গোটা গরম মশলা দিতে পারেন, যেমন দারুচিনি, তারপরে তেজপাতা, এলাচ, লবঙ্গ, গোলমরিচ থাকলে গোলমরিচ, এই সমস্ত সামান্য সামান্য করে দিয়ে দিলেই হবে। এইবার এই মশলাটাকে আমি 1 থেকে 1.5 মিনিটের জন্য খুব ভালো করে কষিয়ে নিব। একটি কথা মনে রাখবেন, মশলাটা যেন খুব ভালো মতন কষানো হয়, তা না হলে কাঁচা গন্ধ করলে কিন্তু এগ কারিটা খেতে একদমই ভালো লাগবে না। এবার আমি হাফ কাপের মতন পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দেখুন এই কাপে আমি হাফ কাপই ব্যবহার করেছি, এর থেকে বেশি পানি কিন্তু ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এইবার জাস্ট ফুটে উঠলেই আমি ডিমটা ভেঙে দিয়ে দিব।
এইবার আমি ডিমগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। আমি এখানে 4টে ডিম ব্যবহার করছি। আপনারা যদি 4টা ডিমের অধিক ডিম ব্যবহার করেন সেক্ষেত্রে আমি যেই উপকরণগুলো নিয়েছি সেগুলো পরিমাণ হিসাব করে বাড়িয়ে নেবেন। এই ডিমের কারিটা গরম ভাতের সাথে অথবা রুটি পরোটার সাথে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। এইবার আমি ঢাকনা লাগিয়ে দেব এবং এই কারিটাকে 1.5 থেকে 2 মিনিটের জন্য একদম লো হিটে রেখে কুক করে নিব। ফিরে আসলাম 1.5 মিনিট পরে। এইবার ঢাকনাটা খুলে নিচ্ছি এবং ডিমগুলোকে আমি উল্টিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এভাবেই নামিয়ে নিতে পারেন, তবে এভাবে নামিয়ে নিলে এক পাশটা কিন্তু মশলা ঢুকবে না। আর যদি আপনারা কুসুমটা একদমই লিকুইড খেতে চান তাহলে কিন্তু এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন, জাস্ট উল্টিয়েই নামিয়ে নেবেন। এইবার আমি বেঁচে থাকা আরও হাফ কাপের থেকে একটু কম পানি ছিল সেটা দিয়ে দিচ্ছি। এই কাপের 1 কাপ পানি দিয়েই কিন্তু আমি ডিমের কারিটা তৈরি করে নিচ্ছি। খুব বেশি পানি দিতে যাবে না, যেহেতু ডিমটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আর এখানে অনেক বেশি ঝোল করে রাখলে কিন্তু খেতে ভালো লাগবে না, এটা একটু মাখা মাখা ঝোলটাই কিন্তু ভালো লাগে। এবার ঢাকনা দিয়ে রেখে আমি আবারও 1 থেকে 1.5 মিনিটের জন্য কুক করে নিব। ফিরে আসলাম 1.5 মিনিট পরে, আর এখন কিন্তু আমার এগ কারিটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে গরম গরম সার্ভ করার পালা। চুলাটা বন্ধ করে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, এগ কারিটি দেখতে কতটা লোভনীয় হয়েছে। একদম সহজ রেসিপি। এরপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের এই সহজ সিম্পল এগ কারির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।